প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এই কাজগুলো করছে না, বুঝে নেবেন যে তাদের আসলে মানুষের একতা, মুসলমানদের ঐক্য এগুলো কিছুই পছন্দ হয় না। এই যে মানুষ এত লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কোরআনের বাণী শুনবে, এটা তাদের পছন্দ হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মিজানুর রহমান আজহারী দীর্ঘ চার বছর পরে বাংলাদেশে এসে যেই মাত্র মাহফিল শুরু করেছেন, সেই মাত্র সমালোচকদের অ্যালার্জি শুরু হয়ে যাওয়ার কারণে তারা তাদের সেই পুরনো সমালোচনা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারীর কিছু বক্তব্য আছে যেগুলোতে তিনি মানে ভুল বক্তব্য দিয়েছিলেন, সেগুলোর জন্য তিনি পরে কিন্তু ক্ষমাও চেয়েছেন এবং সেগুলো পরে তিনি সংশোধনও করে ফেলেছেন। তো সেই বক্তব্যগুলোকে নিয়ে এবং মিজানুর রহমান আজহারীর সেই ভুল যখন হয়েছিল তখন তার বক্তব্যের ব্যাপারে যারা যারা আলোচনা করেছিলেন, সেই আলোচ এগুলো হচ্ছে পিছনের একটা কথা আর কি, মানে দীর্ঘ চার বছর পূর্বে তিনি যে আলোচনাগুলো করেছিলেন সেই আলোচনার যে ভুলগুলো ছিল সেগুলোকে এখন সামনে এনে মিজানুর রহমান আজহারীর সমালোচনা করা হচ্ছে। কিরে ভাই, তোমাদের কি মানে মানুষের একতা, ঐক্য এগুলো কি সহ্য হয় না তোমাদের? এই যে একজন মানুষ বাংলাদেশে এসেছেন, যাকে দেখার জন্য, যার মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আগমন করছে, তো এতে সমস্যাটা কি? তিনি ভুল করেছেন, তার ভুলের জন্য তো তিনি ক্ষমাও চেয়েছেন এবং তার ভুলগুলো তো তিনি শুধরিয়েও নিয়েছেন, শুধরে নেওয়ার জন্য নেওয়ার কথাও বলেছেন। তাহলে তার পুরাতন ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে কেন তার মানে তার ব্যাপারে একটা বিরূপ মন্তব্য বা বিরূপ একটা শক্তি তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এই কাজগুলো করছে না, বুঝে নেবেন যে তাদের আসলে মানুষের একতা, মুসলমানদের ঐক্য এগুলো কিছুই পছন্দ হয় না। এই যে মানুষ এত লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কোরআনের বাণী শুনবে, এটা তাদের পছন্দ হয় না। তারা সবসময় যে ঘোলা জলের মধ্যে মাছ শিকার করার চেষ্টা করছে করেছে, এখনও তারা সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে এবং একটা সবসময় সুন্দর আবহাওয়ার মধ্যে তাদের কাজ হচ্ছে যে সে আবহাওয়াটাকে নষ্ট করার জন্য যা যা করতে হয় তারা তা তা করে যাবে। সুতরাং যারা পুরাতন ভিডিওগুলো ছড়িয়ে মিজানুর রহমান আজহারীর মানে দোষগুলোকে সামনে আনার চেষ্টা করছে এবং আজহারী সাহেব যখন ভুল করেছিলেন তখন তার ভুলগুলোর সমালোচনা যারা করেছেন তাদের ভিডিওগুলো যারা যারা সামনে এনে সমালোচনার একটা মানে উভয় পক্ষকে সামনাসামনি দাঁড় করানোর একটা যে পায়তারা করছে, যারা চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, এটা অবশ্যই তাদের কাজ। যারা এই কাজগুলো করছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের থেকে আমাদের বিরত থাকতে হবে। তাই আসুন, যারা এই একতা এবং ঐক্যের সময়টাতে এরকম পুরাতন জিনিস নিয়ে একটা ঐক্যভঙ্গের চেষ্টা করছে তাদের ব্যাপারে আমরা সোচ্চার হই। পুরাতন ভিডিওগুলোকে সামনে এনে সেগুলো নিয়ে নতুন করে সমালোচনা তৈরি করার যারা চেষ্টা করছে তাদের ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যারা এই কাজগুলো করছে তাদের পর্যন্ত এই কথাগুলো পৌঁছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।